আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। স্বপ্নে আপনি কিভাবে নবীজির দিদার লাভ করবেন, আজকে সেই ব্যাপারে কিতাব দেখিয়ে আপনাদেরকে বলে দেব যে কোন উসিলায় আপনি কোন নিয়মে এইভাবে দরুদ শরীফ পাঠ করলে নবীজির দিদার অবশ্যই আপনার নাসিব হবে, স্বপ্নের যোগে আপনি নবীজিকে দেখতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে? আপনি এর চাইতে আর কি পাওয়ার থাকে? যে নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সেই নবীকে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে কিতাবের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারত আপনি কিভাবে পাবেন। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, যে ব্যক্তি জুমার রাতে প্রথম রাকাতে নফল নামাজ পড়বে এবং প্রথমে 2 রাকাত নফল নামাজ পড়বে এবং প্রত্যেক রাকাতে 11 বার আয়াতুল কুরসি এবং 11 বার সূরা ইখলাস পড়বে এবং সালামের পর 100 বার নিম্নত এই দুরূদ শরীফ খানা পাঠ করবে। এইভাবে 3 জুমা অতিবাহিত হওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জিয়ারত দিবেন ইনশাআল্লাহ। আমি এটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এটি আপনি কীভাবে পড়বেন। প্রথমত 2 রাকাত আপনাকে নফল নামাজ পড়তে হবে। 2 রাকাত নামাজ আপনি নফল নামাজ কীভাবে পড়বেন? এখানে প্রথমে আপনি প্রত্যেক রাকাতে 11 বার আয়াতুল কুরসি পাঠ করতে হবে এবং প্রত্যেক রাকাতে আপনার 11 বার কী করতে হবে? সূরা ইখলাস পাঠ করতে হবে। এরপরে আপনি যখন সালাম ফিরাবেন, তো নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরানোর পরে আপনি 100 বার এই দুরূদ শরীফ খানা পাঠ করবেন। তা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এইভাবে আপনি এই দুরূদ শরীফ খানা পাঠ করবেন। কারণ চলে গেছে, যাই হোক আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শুনে নিন। এইভাবে যখন আপনি এই দুরূদ শরীফ খানা ইনশাল্লাহ পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় আপনাকে নবীজির দিদার নসিব করাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।